তো দর্শক বন্ধুরা, এই যে 10 HP কামা ইঞ্জিনটা আছে, এটা কিন্তু আমরা মাঠে অলরেডি নিয়ে চলে এসেছি। যে কাস্টমার আমাদের মেশিনটা নিয়ে এসে তার বাড়িতে গিয়ে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আপনাদের এই যে জমিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিনটাতে অনেক দাদাই কমেন্ট করে যে দাদা এই গাড়িটাকে খাওয়ানো ফাটাইতে পারবে? তো দর্শক বন্ধুরা, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা এখানে কোনো লুকাচাপা করে দেখাচ্ছি না, এটা কিন্তু আমরা সঠিক একদম লাইভ ডেমো করে দেখাচ্ছি। এখানে 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার সব ধরনের গিয়ার আছে। টোটাল এখানে 3টা গিয়ার অ্যাটাচমেন্ট করানো রয়েছে। এটা হচ্ছে 40 ফালের গাড়ি দর্শক বন্ধুরা, যেটা 40 ব্লেড, 40 ফালের গাড়ি থাকবে ও এলইডি লাইট থাকবে, যেটা দিয়ে আপনারা রাতে দিনে সব সময় চালাইতে পারবেন এই গাড়িটা। তো বর্তমানে কিন্তু আমরা 2 গিয়ারে গাড়িটা চালাচ্ছি, রান করতেছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথলি আপনাদের কিন্তু এই জমিনটা কিন্তু আপনাদের চাষ করতেছে। তো দর্শক বন্ধুরা, এই যে আমাদের গাড়িটা রয়েছে, এটা হচ্ছে 10 HP কামা ইঞ্জিন, যেটা সেলফে স্টার্ট থাকবে। কিষান ভাইদের জন্য এটা খুবই একটা দামদার প্রোডাক্ট, যে গাড়ি দিয়ে আপনারা এই তো সামনে আমাদের সিজন চলে এসেছে, যে দিয়ে আপনারা সবসময় জমি চাষার গাড়িটা এমনই একটা গাড়ি যেটা সিজন ছাড়া অসিজনে চলে না। এটা আপনাদের এমন কোনো গাড়ি নয় যে এটা সিজনে চলবে অসিজনে চলবে না। এই গাড়িটা দিয়ে আপনাদের যে কোনো শাকসবজি যদি আবাদ করতে চান, মানে আপনারা শাকসবজি যদি লালন পালন করতে চান, তো এই গাড়িটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো জমিন অটোমেটিক চাষাবাদ করতে পারবেন। তো এটা হচ্ছে 10 HP কামা ইঞ্জিন। তো দর্শক বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে অনেক ধরনের অনেক কোম্পানি আছে যারা আপনাদেরকে পাওয়ার টিলারও বিভিন্ন ধরনের মেশিন কিন্তু আপনাদেরকে দেখাবে। তো আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা যদি 10 HP কামা ইঞ্জিন সেলফ স্টার্টটা নেন, তো আপনাদেরকে খুদাই করে এই ইঞ্জিনের ভিতর লেখানো রয়েছে যে 10 HP কামা ইঞ্জিন, যেটা কামা লেখানো আছে ওটাই অরিজিনাল হবে, তাতে আপনি যে কোনো কোম্পানিতে দেখেন। আমার এই যে গাড়ি রয়েছে এটা হচ্ছে 5 লিটার ফিউল ট্যাঙ্ক, মানে 5 লিটার ডিজেল ইঞ্জিন এটা থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমরা অটোমেটিক কত সুন্দরভাবে একদম আপনাদের জমিনটা কিন্তু পাউডার করে দেবে। যেটা দর্শক বন্ধুরা, এটা কোনো 4 চাষ 3 চাষ করতে লাগবে না, এক চাষেই আপনাদেরকে কিন্তু পাউডার করে দেবে। 40 ফলের গাড়ি, মানে একদম আপনাদের 4 ফিট লাইন, মানে 4 ফিট জায়গায় একবারে আপনাদেরকে চাষ করে যাবে। তো আরেকটা কিষান ভাইদেরকে সাজেশন দিই যে আমাদের এই যে গাড়িটা রয়েছে দর্শক বন্ধুরা, যেমন আমাদের কিষান বন্ধুরা যখন আপনারা জমিতে ধান খ্যাত লাগান বা যে কোনো খ্যাতি করেন, আপনাদের কিন্তু সাইড পাশে আলচাক কাটতে লাগে। তো আমাদের এই যে গাড়িটা রয়েছে দর্শক বন্ধুরা, এই গাড়িটা দিয়ে কিন্তু আর আলচাক কাটতে লাগবে না, কেননা এটা সাইড পাশে কুন্ডি রয়েছে। তো আপনারা দেখতে পারেন এক চাষে কিন্তু আপনাদের 8 থেকে 10 ইঞ্চি চাষ হয়ে গেছে অলরেডি। এছাড়া এই গাড়ির মধ্যে ডিপ দিতে পারবেন আপনারা 2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, 10 ইঞ্চি, যতটুকু ডিপ দেওয়াতে লাগে একটা কুন্ডি, একটা আপনাদের কুন্ডি লাগানো আছে, এর সাহায্যে করতে পারবেন। ও দুই সাইডে দুইটা কুন্ডি লাগানো আছে, কেননা আপনাদের আলচাক যে কাটতে লাগে এই গাড়ি দিয়ে কিন্তু আপনাদের আলচাক কাটতে লাগবে না। আর দর্শক বন্ধুরা, আমাদের এই যে গাড়িটা রয়েছে এটা সেলফ স্টার সামনে দেখতে পাচ্ছেন চাবি লাগানো রয়েছে। তো আপনাদেরকে দর্শক বন্ধুরা একটা কথা বলে, আপনারা যারা যারা এই মেশিন নিয়ে ভাবনা চিন্তা করতেছেন তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটা দেখতে পাচ্ছেন এই নম্বরে কন্ট্যাক্ট করুন। আপনারা কিন্তু চাইলে সারা ভারতবর্ষ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন। ও যারা যারা আমাদের শোরুমে আসতেছেন তো আমাদের শোরুম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কুচবিহার। যারা যারা কুচবিহার জায়গাটা জানেন না ও কোন জায়গা বলে, তো স্ক্রিনে আমাদের কল আর হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করলে আপনার বাড়িতে কিন্তু আমরা ডেলিভারি করে দেবো। আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের এই নম্বরে কন্ট্যাক্ট করুন। আশা করি দর্শক বন্ধুরা আপনাদেরকে আবারও আপনাদের জন্য নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যেটা আলচাক কিন্তু সাইড পাশে কাটছে। যখন ড্রাইভার আমাদের সাইটে নিয়ে যাবে, যখন কানা কোনা কোনাটা চাষ করবে চার কোনা, তখন কিন্তু এই আলচারটা কেটে দিবে। তো দর্শক বন্ধুরা এই যে গাড়িটা রয়েছে এটা নর্মাল ব্রেক ট্রেক সব লাগানো রয়েছে। আর আমাদের ভিডিওটা আপনাদেরকে যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আরও যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে বেল আইকনটা ক্লিক করে দেবেন, কেননা আপনাদের জন্য আবারও নিয়ে আসবো আমরা নিত্য নতুন প্রোডাক্ট কিষাণ বন্ধুদের জন্য। এটা হচ্ছে দর্শক বন্ধুরা অল এগ্রিকালচার মেশিনারি শোরুম। তো দর্শক বন্ধুরা আশা করি ভালো লেগেছে। তো আপনাদেরকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক।